আমার জীবন উদ্ধাতা পরম দয়ালের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি, ভক্ত স্বজন দাদা এবং মায়েদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আজকের আলোচ্য বিষয় থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে নেবেন। তো আলোচনার পূর্বে আমি বলতে চাই, সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন শেষ পর্যন্ত এবং সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটিকে আরও এগিয়ে যেতে সহযোগিতা করবেন, এটা রিকোয়েস্ট রইল। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে দর্শন করার জন্য একজন সুনামধারী ব্যক্তিত্ব ঠাকুর দর্শনের জন্য দেওঘর ধামে এসেছিলেন। তো ঠাকুরকে প্রণাম জানিয়েছেন, ঠাকুরও প্রণাম জানিয়েছেন। ঠাকুর এবার ওই ব্যক্তিত্বকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার পরিচয়টা কি দাদা, বলেন। এবার ওই একটা পকেট থেকে ম্যাচ বের করে একটা সিগারেট বের করে সিগারেটটা জ্বালিয়ে নিলেন। নেওয়ার পরে ধোঁয়া ছাড়ছেন, ধোঁয়ায় লেখা উঠতেছে, আমি জাদুশিল্পী পিসি সরকার। ঠাকুর দেখে বললেন, বাহ সুন্দর তো, ভারী মজার এটা জাদু করলেন। ঠাকুর খুব খুশি হলেন। এবার ঠাকুর তাকে পরীক্ষা করার জন্য বললেন যে দাদা এবার সিগারেটটা নিভিয়ে আর একবার একটু করে দেখিয়ে দেন তো। পিসি সরকার সিগারেটটা নিভিয়ে দিলেন, আবার একটা পকেট থেকে সিগারেট বার করলেন, দিয়াশালাই বাইর করে আবার জ্বালালেন, জ্বালে সিগারেটটা টানলেন, টেনে ধোঁয়া ছাড়লেন। এবার আর ওই লেখা উঠতেছে না, ধোঁয়া হচ্ছে কিন্তু লেখা উঠতেছে না যে আমি জাদুশিল্পী পিসি সরকার। এত চেষ্টা করলেন, ট্রাই করতে থাকলেন, ট্রাই করতে থাকলেন, বাট লেখা আর উঠতেছে না। ধোয়া হচ্ছে সিগারেটের, বাট সিগারেটে যে ধোঁয়ায় লেখা উঠতো সেই লেখাটা কিন্তু উঠতেছে না। সেই ব্যক্তিটা ঘাবড়ে গেলেন, পিসি সরকার ঘাবড়ে একেবারে ঘর্মাক্ত অবস্থা, শরীরের ঘেমে ঘুটে একেবারে নাজেহাল অবস্থা। এবার ঠাকুর বললেন পিসি সরকারকে, দাদা দেখি আপনার সিগারেটটা দেখি। সিগারেটটা খুলে পিছনে দিকে দেখলেন যেভাবে কাগজটা পেঁচানো ছিল সেটা খুলে গেছে। হ্যাঁ, এবার ঠাকুর পেঁচটা ঠিক মতো দিয়ে তাকে ছেড়ে দিলেন, দিয়ে বললেন যে এবার সিগারেটটা জ্বালান তো, জ্বালায় ধোঁয়া ছাড়েন তো। হ্যাঁ, পিসি সরকার কি করলেন, সিগারেটটা আবার জ্বালালেন, জ্বালায় ধোঁয়া ছাড়লেন, ছাড়ে এইবার লেখা উঠতেছে, ধোঁয়া হচ্ছে, লেখা উঠতেছে যে আমি জাদুশিল্পী পিসি সরকার।
ঠাকুরের এরকম অকল্পনীয় যে একটা জাদু দেখালেন, কেরামতি দেখালেন, পিসি সরকার একেবারে হতভম্ব হয়ে গেলেন। পিসি সরকার ভাবলেন যে এই কি ব্যাপার, ঠাকুর তো আমার চেয়েও বড় জাদুকর, আমি যেখানে ফেলিউর ঠাকুর সেখানে সাকসেসফুল হয়ে গেলেন, ঠাকুর কি করে এটা সম্ভব করলেন? ঠাকুরকে প্রশ্ন করলেন যে ঠাকুর কিভাবে আপনি সম্ভব করলেন? যে সব পরম পিতার ইচ্ছা, ঠাকুর বলছিলেন, নিজের কথা তো তিনি বলেন না, বলছেন যে পরম পিতার দয়ায় হচ্ছে। পিসি সরকার এবার বুঝে গেলেন যে আমি কি জাদুকর বা আমি কি জাদুশিল্পী, তার চেয়েও ঠাকুর বড় জাদুশিল্পী। হ্যাঁ, এটা বুঝে ঠাকুরের পায়ে একেবারে লুটোপুটি খেলেন, বললেন যে ঠাকুর আপনি তো আমার চেয়েও বড় জাদুকর, হ্যাঁ আপনি আমার প্রতি কৃপা দৃষ্টি করেন, আমাকে দয়া করেন, আপনি আমার হ্যাঁ আশীর্বাদ করেন, আপনার মতো ব্যক্তিত্বের আমার গুরু করার প্রয়োজন আছে। এই বুঝে পিসি সরকারের কি করলেন, ঠাকুরকে গুরুকরণ করলেন, লুটোপুটি খেলেন, হ্যাঁ ঠাকুরের পায়ে লুটোপুটি খেয়ে গুরুকরণ করলেন, ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হলেন। দেখেন যে ঠাকুর যে কি একজন বড় মাপের জাদুকর, সেই পিসি সরকার কিন্তু বুঝে গেলেন। যারা গুণীরা বুঝতে পারেন, গুণীর কদর গুণীরাই বুঝতে পারেন। তো শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা আসেন, প্রতি প্রত্যেককে আমরা এরকম একজন গুরুকে গুরুকরণ করি, তার কৃপা বা কৃপা আশিসে আমরা নিজেকে ধন্য করতে পারি। পিসি সরকার নিজেকে ধন্য করতে চেষ্টা করেছিলেন, আমরাও আসেন প্রতি প্রত্যেকে ধন্য হতে চেষ্টা করি। এই প্রত্যাশা প্রার্থনায় সবাইকে অন্তরে অন্তরস্থল হইতে রা আনন্দিত। জয় গুরু।